আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলতি বছরে নিজেদের চতুর্থ ম্যাচে গত 9 ফেব্রুয়ারি অলিম্পিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য অলিম্পিয়াকে 5-0 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছে মিয়ামি। এই ম্যাচটিতে ইন্টার মিয়ামির হয়ে একটি গোল ও দুটি অ্যাসিস্ট করেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিওনেল মেসি। এবার অলিম্পিয়ার সঙ্গে ম্যাচের পর আবারও প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি বছরে নিজেদের পঞ্চম ম্যাচে এবার ওরলান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। মেজর লিগ সকারের গত মৌসুমে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে থেকে মৌসুম শেষ করেছিল ইন্টার মিয়ামি। অপরদিকে পয়েন্টস টেবিলে চতুর্থ স্থানে থেকে গত মৌসুম শেষ করেছিল ওরলান্ডো সিটি। ইন্টার মিয়ামি নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও একটি ম্যাচে পরাজিত হয়েছে। অন্যদিকে ওরলান্ডো সিটি নিজেদের খেলা শেষ 5টি ম্যাচে 3টিতে জয়, একটিতে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এ ম্যাচে ওরলান্ডো সিটির থেকে এগিয়ে থাকবে মেসির ইন্টার মিয়ামি। ওরলান্ডো সিটি ও ইন্টার মিয়ামি সর্বশেষ মুখোমুখি হয়েছিল গত বছরের 16ই মে। সেই ম্যাচটি অবশ্য গোলশূন্য ড্র হয়েছিল। ইন্টার মিয়ামি বনাম ওরলান্ডো সিটির মধ্যকার এই ফ্রেন্ডলি ম্যাচটি খেলা হবে ফ্লোরিডার রেমন্ড জেমস স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 15ই ফেব্রুয়ারি শনিবার সকাল 6টা 30 মিনিটে। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই প্রাক মৌসুম প্রস্তুতি শেষ করবে মেসির দল ইন্টার মিয়ামি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।